Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দয়ায় অনেক ভালো আছি। তো Samira's Lifestyle Vlog থেকে আজ নতুন আর একটা Dailyvlog শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে অনেক লেট করে। ঘুম থেকে একদম কারেক্ট দশটা বাজে উঠছি। আর উঠেই মুখ হাত ধুইলাম, এরপর রান্নাঘরে চলে আসলাম। তো চলো দেখি গ্যাস আছে কিনা, ডিম সিদ্ধ দিব, চা জাল দিব। লাইনের গ্যাসটা কিন্তু নাই, কারণ ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আজকে শুক্রবার ছিল তো, তাই সবাই মিলে অনেকক্ষণ ঘুমিয়েছি। তো ভাবলাম আগে ডিম পোচটা করে নিই। তো একসাথে আমি দুইটা ডিম কিন্তু এভাবে পোচ করে নিই, কখন একসাথে তিনটাও করি। এতে করে যেমন আমার তেল বাঁচে, তেমনি সময় বাঁচে, আর একসাথে কিন্তু অনেকগুলো কাজই হয়ে যাচ্ছে। আজকে চেয়েছিলাম যে স্পেশাল একটু কিছু রান্না করব, যেহেতু মেয়েরা বাসায় আছে, কিন্তু ঘুম থেকে ওঠার পরে এতটা লেট হয়ে গেছে, তার মধ্যে আবার গ্যাস নেই। এখন যদি আমি সবার জন্য নাস্তা বানাতে যাই, দেখা যায় নাস্তা খেতে খেতেই বারোটা বেজে যাবে। তার মধ্যে আবার দুপুরের রান্নাই বা কখন করব। আর আমার মেয়েরা দেখা যায় খিচুড়িটা পছন্দ করে খেতে, ঘরে মুরগির মাংস রান্না করা আছে, ভাবলাম তাহলে একটু ডিম খিচুড়ি অর্ডার দিই। ডিম হয়তো বা থাকতে পারে খিচুড়ির সাথে, কিন্তু খিচুড়িটা কিন্তু পোলার চালের হয়, এই কারণে খেতেও ভীষণ মজা লাগে। তাই আর আর কি ওদের জন্য ডিম পোচ করলাম না, শুধু আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্যই, দুজনের জন্য দুটা ডিম পোচ করে নিয়েছি। আর আমার কেন যেন মনে হয় যখন তাড়াহুড়া থাকে সেই সময়ে আর কি যে কারেন্টের চুলাগুলো না মনে হয় পাওয়ার কমায় দেয়। এমনি দেখা যায় যখন আমার অলস সময় থাকে, ধীরে সুস্থে রান্না করি, মনে হয় যেন ঝটপট রান্নাগুলো হয়ে যায়। কিন্তু যখনই তাড়াহুড়ার প্রয়োজন তখনই মনে হয় যে আগুনই জ্বলে না। আসলে এটা কিন্তু চুলার দোষ না, এটা হচ্ছে আমাদের দোষ। কারণ যে কোনো তাড়াহুড়ার কাজ কখনোই ভালো হয় না, এটা কিন্তু আমরা সবাই জানি। যাই হোক, ডিম পোচ হয়ে গেছে। এরপরে অফ করে আর কি পাওয়ারটা অফ করে আমি একটা ট্রে নিয়ে আসলাম। আমি কি করি জানো, দেখা যায় আমার রান্না করা শেষ, সাথে সাথে কিন্তু আমি পাওয়ারটা অফ করে দিই। এতে করে কিন্তু আমার বিদ্যুৎ বিলটা অনেকটাই সাশ্রয়ী হয়। আমাকে একটা আপু জিজ্ঞেস করেছিল এই কারেন্টের চুলার মধ্যে বিল কেমন আসে। আমার মনে হয় বেশি একটা আসে না, কেননা আমি আগে যেই আর কি জিনিসগুলি ব্যবহার করতাম যেমন বিল আসতো, এখন কিন্তু ঠিক তেমনই আসে। তবে এক্ষেত্রে কিন্তু আমি একটু সতর্কভাবেই চলি, আমার যখন প্রয়োজন তখনই কিন্তু আমি চুলাটা জ্বালিয়ে নিই। একটা সেকেন্ডের জন্য কিন্তু আমি আর কি লাইনটা অন রাখি না। ডিম পোচ কিন্তু হয়ে গেছে, এখন চা বসাবো আমার জন্য। আমার হাজব্যান্ড চা খাবে না, ওকে অবশ্য দিলে খাবে, না দিলে আর কি কখনো বলে না যে আমাকে চা দাও। একটুখানি ঠান্ডাও লেগেছে, তাই ভাবলাম একটু মশলা চা করি। দুধ চা তো আর ছাড়তে পারবো না, তাই ভাবলাম আর কি দুধ চাই খাবো, সাথে একটু টুইস্ট করে দিব মশলা দিয়ে। তো আমি এখানে দিয়েছি দুই কাপের মতো পানি, একটু তাড়াতাড়ি যেন ফুটে ওঠে, যেহেতু কারেন্টের চুলে একটু সময় লাগে চা হতে, তাই আমার যতটুকু প্রয়োজন, মানে এক কাপ যদি আমি চা করি তাহলে দুই কাপ পানি দিয়ে দিই। ছোট্ট একটা লং দিয়েছি, সাথে দিয়েছি এক টুকরো দারুচিনি, আরও দিয়েছি একটা এলাচি, আর এখন সামান্য একটুখানি আদা কুচি করে দিয়ে দিব। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর শরীরের জন্য কিন্তু খুব ভালো।
চায়ের পাতাটা এখনই দিয়ে দিব। গ্যাসের চুলায় চা বানালে দেখা যায় পানিটা ফুটে ওঠার পরে দিই, তো দেখা যায় কাজকর্ম করতে করতে পানি ফুটতে থাকবে, আবার কতক্ষণে দেখবে পানি আর কি শুকিয়ে গেছে। তাই ওই রিস্ক আমি আর নেই না। দেখা যায় কি চা বসিয়ে সাথে সাথে পাতাটা দিয়ে দিই, আর একটু পরে এসে দেখি চা হয়ে গেছে। এটা কি মজা না? কিন্তু যখন এসে দেখতাম পানি শুকিয়ে গেছে তখন কেমন লাগতো বলো, আবার পানি দেওয়া লাগবে, আবার দেখা যায় সময় লাগবে, এই কারণে ওই ঝামেলা আর যায় না। তো চাটা হতে থাকুক। বন্ধুরা, আমি জানি না এতক্ষণ ধরে কে বা কার আমার সাথে আছো, প্লিজ মনে করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে। তোমাদের একটি লাইক আমার কাছে কিন্তু অত্যন্ত মূল্যবান। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছে, তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও নিত্য নতুন Video পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারো। সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন Video আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে তুমি তোমার সুযোগ মতন যখন খুশি তখন দেখে নিতে পারবে। আর অলরেডি যারা যারা এই কাজটি করেছে তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। কয়েকদিন আগে আমি আমার অনেক আপুদের রিকোয়েস্টে পরোটার নতুন করে একটি Video শেয়ার করেছিলাম। অনেকেই কিন্তু বলেছে যে অনেক ভালো লেগেছে, এই ধরনের Video আরও দেখতে চায়, বা আপুরা আমার ভিডিওগুলো দেখে নতুন করে বিজনেস করা শুরু করেছে। এই কথাগুলো শুনতে যে আমার কি ভালো লাগে। তো যেদিন পরোটা বানিয়েছিলাম সেদিন আমার এই রুটি বেলার যে পেপারটা, ওটা আমি রান্নাঘরে ধুয়ে আর কি এক জায়গায় রেখে দিয়েছিলাম। তো এখন চোখে পড়লো, ভাবলাম যে এটাকে গুছিয়ে আবার আগের জায়গায় রেখে দিই। এভাবে আসলে জিনিসপত্র গুছিয়ে রাখলে যখন আর কি হুটহাট কাজের প্রয়োজন হয়ে যায় তখন কিন্তু আবার আমরা সাথে সাথেই সেগুলো বের করে ব্যবহার করতে পারি। যত্নেই কিন্তু জিনিস ভালো থাকে। মানুষের জীবনের কিন্তু এক সেকেন্ডেরও মূল্য নেই, সেই কথাটাই আমাদের আবার মনে করিয়ে দিল পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো তো? আমি তো ভূমিকম্পটা হওয়ার সাথে সাথেই যখন আল্লাহ সবাইকে দেখে যে ভালো রেখেছে, মোটামুটি হেফাজত করেছে, তখনই কিন্তু একটা ছোট্ট Video আপলোড করেছি। তোমরা অনেকেই কিন্তু সাড়া দিয়েছো। তবে আমার একটা খুবই দুঃখ লাগে একটা আপুর কমেন্টস দেখে, জানি না সে কি আদৌ পড়ালেখা জানে কি না, আমার সন্দেহ হয়, মনে হয় সে পড়ালেখা জানে না, জাস্ট একটা কথা সে টাইপ করে রেখে দেয়। তোমরা নিশ্চয়ই মনে আছে আমার বিড়ালটা যখন মরে গিয়েছিল, যারা যারা আমার Video দেখেছো অনেকেই কিন্তু সেই ভিডিওটা দেখেছে, অনেক ভিউজ হয়েছে। তো ওই ভিডিওটার মধ্যেও সেই আপুটা এসে বলেছে যে outstanding, good job, good performance. আচ্ছা, এগুলো কি কোনো কথা? এটা কি এই ভিডিওর সাথে যায় বলো? ঠিক আমি গতকাল যে ভিডিওটা আপলোড করেছিলাম তিন মিনিট কত সেকেন্ডের জন্য মনে নেই সামথিং,
তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো কি পরিমাণে ভূমিকম্প হয়েছিল। আল্লাহ তাআলা যে আমাদের বাঁচিয়ে রেখেছে এটাই শুকরিয়া। অনেক মানুষ কিন্তু মারা গিয়েছে, অনেকেই কিন্তু আহত হয়েছে।
তো এমন একটা ভিডিওর মধ্যে যেখানে আর কি ভূমিকম্পের ভয়াবহতার কথা বললাম বা কিছুটা অংশ দেখালামও যে ভূমিকম্পের কাঁপুনিতে আমার সুকেসের কিন্তু অনেক জিনিসপত্রই সরে গিয়েছে। যদি গ্লাসটা খোলা থাকতো, মানে লকটা যদি খোলা থাকতো, তাহলে সব জিনিসপত্রই কিন্তু আমার ফ্লোরে পড়ে ভেঙে চুরে চুরমার হয়ে যেত। যাই হোক, সতর্ক ছিলাম বলেই আল্লাহ তাআলা এই যাত্রায় আমাদের রক্ষা করেছেন। অনেকেই কিন্তু দেখেছ ভিডিওর মধ্যে যাদের সুকেস থেকে সব কিছু ভেঙে চুরমার হয়ে গেছে, রান্নাঘরে ভাতের পাতিল বসানো ছিল, ভাতের পাতিল, মরিচের ডাব্বা ডুব্বা, প্লেট, হাঁড়ি পাতিল, মানে অনেক কিছু নষ্ট হয়েছে। তো এমন একটা ভিডিওর মধ্যে সেখানেও এই বিউটি আরিফা অফিসিয়াল পেজের আপু সে এই একই কমেন্টস করেছে। বলো কেমন লাগে? আমার দেখে তো এমন মেজাজটা খারাপ লাগছে যে এমন একটা আর কি ভিডিওর মধ্যে বা এই যে টাইটেলটা দেখেছে সেই টাইটেলটা দেখলে তো মানুষ বুঝতে পারে যে আসলে এটা কি। আমার মনে হয় উনি অ্যাকচুয়ালি কোনো পড়ালেখাই জানে না, যদি জানতো তাহলে কখনোই কিন্তু এই কমেন্টসটা করতো না। আমি দেখেছি অনেকের ভিডিওতে তো আমি যাই আর কমেন্টসগুলো খেয়াল করি, এই বিউটি আরিফা অফিসিয়াল পেজের আপু কিন্তু সেম মানে কমেন্টসটা প্রত্যেকের ভিডিওর কমেন্টে যেয়ে করে। উনি ভাবে কি এই ধরনের একটা কমেন্টস পেলে আমরা বুঝি খুশিতে গদগদ হয়ে যাবে। আসলে উনি একটা সেকেন্ডের জন্য ভিডিও দেখে না, একটা ফেক কমেন্ট করে চলে আসে। এতে করে দেখা যায় প্রচুর কিন্তু আমাদের ভিডিওতে সমস্যা হয়। এটাকেই বলে স্প্যাম কমেন্ট বা ফেক কমেন্ট। যার কিনা স্থান কাল পাত্র সম্পর্কে কোনো ধারণা না থাকে তার পক্ষে থেকে আসলে এই ধরনের কমেন্টসে আশা করা যায়। যাই হোক, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। আমি তো মানে খুবই দুঃখ পেয়েছিলাম, আর রাগের চোটে ওনার চ্যানেলে যেয়ে আমি এমন একটা কমেন্টস করে আসছিলাম যেন সে বোঝে এবং তার একটা শিক্ষা হয়ে যায়। পরে দেখলাম আর কি আমি আবার তার চ্যানেলে ঢুকেছিলাম যে সে আমার আর কি কোশ্চেনের কোনো অ্যান্সার দিয়েছে কিনা, কোনো রিপ্লাই দিয়েছে কিনা। পরে দেখলাম যে বরঞ্চ উনি আমার কমেন্টসটাই ডিলিট করে দিয়েছে। মানে কি পরিমাণ সে ভয় পায়। আমার চ্যানেলে অনেকেই কিন্তু দেখা যায় অনেক আর কি পজিটিভ কমেন্ট করে, আবার নেগেটিভ কমেন্টসও করে। আমি কিন্তু একটা কমেন্টসও ডিলিট করি না, যে থাক সমস্যা কি, আমার ভালো হলে বলবে, খারাপ হলে বলবে, বরঞ্চ এতে আমি শুধরে নিব। আর বিউটি আরিফা অফিসিয়াল পেজের ওনার কি করলো, দিয়ে আর কি আমার কমেন্টসটাই ডিলিট করে দিল। যাই হোক, আমি বলবো যারা যারা আমার ভিডিও দেখছো এই ধরনের মহিলাদের কিন্তু তোমরা সাপোর্ট করবে না, একদম করবে না। এটা বা ওনার বোনের সাথে কিন্তু আমার কোনো শত্রুতা নেই, কিন্তু উনি কিন্তু আমাদের প্রত্যেকেরই ক্ষতি করে যাচ্ছে। যাই হোক, কালকের ভয়াবহতার কথা কি বলবো, দেখো এই পর্যন্ত কিন্তু ঠিকই ছিল। এই যে সকালবেলা আর কি আমরা মাত্র নাস্তা খাচ্ছিলাম, তখন হয়তো বা দশটা তিরিশ কি আটত্রিশ হবে। নাফি কিন্তু তখনও ঘুমাচ্ছিল, যেহেতু শুক্রবার ও সারা রাত পড়েছে আর পড়তে পড়তে হয়তো বা ঘুমিয়ে গিয়েছিল, এই কারণে ওকে ডাক দিই নাই। জাস্ট ওর নাস্তাটা এনে আমি রেখে দিয়েছি, এই যে তাসনিমকে দিয়েছি। তো প্লেটে কিন্তু ওর জন্য আমি সার্ভ করে দিয়েছি। আর এখন মুরগির মাংসটা আমি বের করতে যাচ্ছিলাম ফ্রিজ থেকে। আর এদিক দিয়ে কিন্তু আমিও দেখা যায় যে দেখো আমার ডিমটা খেয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডের জন্য ডিম রেখে দিয়েছি আর কি, আমার পরোটা আমি শেষ করেছি। কিন্তু আমার হাজব্যান্ড আবার বললো কি যে ও আর কি দোকানে চলে গেছে, দোকান থেকে এখন আর আসবে না, যেহেতু আমাদের দোকানের একটা কর্মচারী নাই।
দোকানে আর কি ম্যানেজ করতে হবে। তো কি করব, ভাবলাম যে এই ডিমটা তাহলে আমি খেয়ে ফেলি, এটা রেখে দিলে আর ভালো লাগবে না। তো মাত্র দেখা যায় তাসনিম খাচ্ছে আর আমিও আর কি আমার একটা রুটি পরোটা খাওয়া শেষ করেছি। চুলার মধ্যে কিন্তু এখনও চা রয়ে গেছে। আর এই সময়ে মনে করো ভূমিকম্প শুরু হয়ে গেছে। কিসের খাওয়া দাওয়া আর কিসের কি, দেখো সবাই কিন্তু আমরা লাফিয়ে উঠে গিয়েছি, প্রচণ্ড ভয় পেয়েছিলাম। আর আমার সুকেস থেকে দেখো প্লেটগুলো কাপগুলো কিভাবে পড়ে গেছে। যদি সুকেসের দরজাটা খোলা থাকতো আর কি লক না থাকতো তাহলে কিন্তু ঝরঝরিয়ে সব পড়ে যেত। আর একটা কি দুইটা কাঁপুনি দিলে আমার মনে হচ্ছিল যে সুকেসটা পড়ে যাবে। হঠাৎ আমার খেয়াল আসলো যে আমি তো সুকেসের পাশে বসে আছি, লাফ দিয়ে সরে গিয়েছিলাম। আসলে ভূমিকম্পের সময় আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে, দেখা যায় ইলেকট্রিক লাইন বন্ধ করে দিতে হবে, গ্যাসের লাইন বন্ধ করে দিতে হবে। এরপরে ভারী ভারী জিনিসপত্র যেমন সুকেস, আলমারি, এরপর হচ্ছে ড্রেসিং টেবিল, এগুলির সামনে থেকে সরে আসতে হবে। আর আমাদের মনে রাখতে হবে যেখানে ঘরের পিলারগুলো থাকে না, দেখবে চার মাথায় চারটা পিলার থাকে কিন্তু, আর সেই পিলারের কাছে কিন্তু আমাদের খাট থাকে বা পড়ার টেবিল থাকে। ওই পড়ার টেবিলের তলায় বা খাটের তলায় আমাদের কিন্তু সেখানে অবস্থান করতে হবে। ভুলেও কিন্তু লিফটে উঠা যাবে না, এছাড়াও কিন্তু সিঁড়ি দিয়ে উপরে বা নিচে যা আর কি নামা যাবে না, আতঙ্কিত হওয়া যাবে না, সোজা কথা। তারপর আমাদের তো ভয় লাগে, তাই না, জানের মায়া সবারই আছে। তোমাদের আমি দেখাচ্ছিলাম, দেখো আমার কিন্তু খাবার দাবার সবই টেবিলে পড়ে আছে। এই কারণে আর কি মৃত্যু কিন্তু আমাদের চোখের থেকে নাকের দূরত্ব যতটুকু দেখছো এইটুকুই।
তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে বা ইন্তেকাল করেছে আল্লাহ তাদের সুস্থ রাখুক এবং বেহেশত নাসিব করুক। যাই হোক, এরপরে এই যে রান্নাঘরে আসছি, এসে তো আমি প্রথমে চুলার জালটা অফ করে দিয়েছিলাম, অন করে দিলাম, কারণ আরেকটু আর কি চাটা শুকাবে। ভূমিকম্প হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা হয়েছে। এরপরে ফ্রিজের লাইনগুলো অন করে দিলাম। আসলে আগেই বলেছি যে ভূমিকম্পের সময় এরকম ইলেকট্রনিক্স যে ডিভাইসগুলো আছে সবগুলোই কিন্তু অফ করে রাখতে হবে। তো যে কোনো সময় আরও বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এখনও আতঙ্ক কাটেনি, মানে কেমন যে লাগছে, সারাটা দিন অস্থিরতার মধ্যে কাটছে। এরপর কিন্তু অনেক কাজও রয়ে গেছে, সুকেসের জিনিসপত্রগুলো আবার গুছাতে হবে। তো এই যে এদিক দিয়ে আমার হাজব্যান্ড আবার বাজার পাঠিয়ে দিয়েছে। ওকে বলেছিলাম যে বাজার তেমন একটা দরকার নেই, শুধু কাঁচা বাজার যেন পাঠায়। আর হাঁসের কথা বলেছিলাম, তো হাঁসের কথা আমি ওকে আজকে দু তিন দিন ধরে বলছিলাম যে হাঁস লাগবে। এরপরে আমার লেয়ার মুরগিটাও শেষ হয়ে গেছে। পাকিস্তানি মুরগি আসলে সবসময় খাওয়া হয় তো এখন আর খেতে ভালো লাগে না। তারপরেও পাকিস্তানি মুরগি, লেয়ার মুরগি সবই আনা হয়, ব্রয়লারও আনা হয়। তো এই যে তিনটা হাঁস পাঠাইছে, তো আমি আমার হাজব্যান্ডকে আবার ফোন দিয়ে বললাম যে তিনটা হাঁস কেন, তুমি একসাথে চারটা হাঁস আনতা? তো বললো এক একটা হাঁসের দাম সাড়ে সাতশো টাকা করে নিচ্ছে, আগে তিনটা খাও পরে আবার আইনা দিব। আগে দেখা যেত কি একসাথে ও আমাকে তিরিশটা পঁয়ত্রিশটা হাঁস আইনা দিত। সত্যি কথা, একটু মিথ্যা কথা না, মানে তিরিশ পঁয়ত্রিশটা হাঁসের নিচে সে কখনো আনতো না। কিন্তু দেখা যায় কি খেতে খেতে লেট হয়ে যায়, এতগুলো হাঁস আসলে তো খাওয়া মুখের কথা না, যদি সপ্তাহে দুইটা করেও খাই তারপরেও কিন্তু দেখা যায় অনেক দিনেই চলে যেত। এই কারণে এখন তিনটা চারটা করে আনে, এর বেশি আনতে চায় না, বলে খাও, খাওয়ার পরে আবার আইনা দিব।
আসলে এই টেস্টটা কিন্তু ভালো পাওয়া যায় ফ্রিজে রেখে খাওয়ার চাইতে। তো এখানে এনেছে দেখলাম অনেক আইটেমের এই মুরগি এনেছে, তিন আইটেমের মুরগি সাথে হাঁস। তো এটা সম্ভবত লেয়ার মুরগি দেখে বোঝা যাচ্ছে, লেয়ার আর ব্রয়লার, আর ওটা হচ্ছে পাকিস্তানি। তো এক একটা মুরগির সাইজ দেখো, আমার মনে হয় দেড় কেজির কম না এক একটা মুরগি। অবশ্যই এর আগে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম, দেখা যায় এক কেজি দেড় কেজি মুরগি যদি আস্ত অবস্থায় কিনতে যায়, ছিলার পরে ওগুলোর পরিমাণ খুবই কম হয়ে যায়। আর এই ধরনের বড় মুরগিগুলো আনলে কিন্তু অনেক লাভই হয়, দেখা যায় দুই বেলা তিন বেলা হয়ে যায়। আর এই যে ব্রয়লার মুরগিটাও খুলে নিলাম, আমার হাজব্যান্ডও দু তিন দিন ধরে বলছিল যে ওকে যেন একটু চিকেন ফ্রাই করে দিই। এমনি সাধারণত কিন্তু কিছুই খাওয়ার কথা বলে না, আমি যেটা রান্না করে দিই বা যেটা বানাই সে সেটাই খায়। তবে ইদানিং বলছে তার নাকি চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করছে,
তবে বাইরেরটা না, সে বাসারটা খাবে।
এ কারণে মুরগিও এনেছে। অবশ্য ও জানে না ঘরের মধ্যে কিন্তু আরও দুইটা এখনও ব্রয়লার মুরগি রয়ে গেছে। আর এই যে আমার হচ্ছে লেয়ার মুরগি, লেয়ার মুরগিগুলো কিন্তু অনেক বড় বড়। আর এই মুরগির পেটে না বড় বড় এক একটা ডিম হয়। তবে এর আগে একবার এনেছিল, দেখলাম ওই মুরগির পেটে ডিম হয় নাই। ডিম ছাড়া মুরগি কিন্তু খেতে ভালো লাগে। এখন এই দুইটার মধ্যে ডিম আছে কিনা বলতে পারবো না, কাটতে গেলে বোঝা যাবে, কারণ ডিমগুলো পেটের মধ্যে ঢুকানো থাকে। আর এই যে মাথাগুলো আলাদা হয়ে গেছে। আর যেটা করেছে ও দেখলাম মুরগির পা, কলিজা, গিলা, এই যে এগুলো আবার আরেকটা ব্যাগের মধ্যে করে দিছে। তবে আমার হাজব্যান্ডকে আমি একদিন বলছিলাম যে মুরগির পাগুলা ছিলে আনবা, কারণ দেখা যায় অনেক সময় মুরগির পা ছিলতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার অনেক সময় অনেক লেট হয়, পা ছিলতে ছিলতে অনেকটা সময় চলে যায়। তো একদিন এমন হয়েছে যে দেখি সময় নাই, আর এখান থেকে ছিলতে গেলেও দেরি হবে, তো দুইটা মুরগির পা, চারটা পা আমি ফেলে দিছিলাম। আর ওইগুলো ফেলে দেওয়ার পরে আমি কি করেছি জানো, আমার বরকে একদম সামনে এনে দেখিয়েছি ময়লার ডাব্বা। আমি কই দেখো মুরগির পাগুলা তুমি যদি ছিলাই আনতা তাহলে আর ফেলতাম না, কারণ ও একসাথে অনেকগুলো করে মুরগি আনে, আর এতগুলো মুরগির পা আসলে বাচ্চা একসাথে যে বেছে রেখে দিব সম্ভব না। এই কারণে আর কি আমি প্রতিটা মুরগির প্যাকেটের মধ্যে রেখে দিই, যখন আর কি মুরগিটা কাটি সাথে সাথে আর কি পাগুলো ছিলে নিই, একসাথে ছিলা পড়ে না, তারপরও না আমার ভালো লাগে না। তো এবার দেখলাম সে প্রত্যেকটা মুরগির পা ছিলাই নিয়ে আসছে, এটা দেখে আসলে আমার খুব ভালো লাগছে। আজকে কিন্তু যে ও মুরগি আনবে সেটা আমি জানি না, ওকে আমি বলি নাই, তারপরেও কিন্তু মনে করে সে মুরগির পাগুলো ছিলে এনেছে। আসলে এই ছোটোখাটো জিনিসগুলোতে কিন্তু দেখবা আমরা স্ত্রীরা অনেকটাই খুশি হয়ে যায় যে হাজব্যান্ড যদি কথা শুনে। যাই হোক, মানে মনের মধ্যে আতঙ্ক থাকলেও তো রান্না বাড়া করে তো খেতে হবে, এদিক দিয়ে তো গ্যাস নাই, তাই ইনফ্রারেড চুলার মধ্যেই আমি রান্না বসিয়ে দিলাম। তো এই যে প্রথমে কিন্তু মশলাটা খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি, এরপর এখন মুরগির মাংসটা দিয়ে দিব। আজকে বড় সাইজের একটা পাকিস্তানি মুরগি নিয়েছি। এই মুরগিটা চাইলে কিন্তু ইচ্ছে করলে আমি পাঁচ দিন করতে পারতাম, মানে মেয়েদের জন্য পাঁচটা বক্সে রাখতে পারতাম। পরে ভাবলাম যে না, ফ্রিজে অনেক মাছ মাংস আছে, এখন খেয়ে আর কি তাড়াতাড়ি শেষ করতে হবে, নয়তো পরবর্তীতে আর কিছু কিনা যাবে না। আমার ফ্রিজটা একদম পুরো লোড হয়ে গেছে। তারপর আমার যে সুন্দর বর, সে তো তার মানে যখন যেটা ভালো লাগবে সেটা নিয়ে আসবে।
অনেক হাজব্যান্ড আছে যারা কিনা আর কি বাজার সদাই ঠিকঠাক মতন করতে চায় না, আবার অনেকে আছে দেখবা থাকলেও কিন্তু তারা আবার ভরে ভরে নিয়ে আসে। আমার হাজব্যান্ড হচ্ছে সেই দলের, তাকে কখনো বলতে হয় না যে এই জিনিসটা লাগবে। ইভেন আমার চাল কখন শেষ হবে, কখন তেল শেষ হয়ে হবে, মানে শেষ হওয়ার আগ দিয়ে দেখি সে নিয়ে আসে। আবার কখন কাঁচামরিচ শেষ হবে, আর সবজি টবজির কথা বলে তো লাভই নাই। দেখা যায় সবজি আয়না রাখে, সাত দিন পর আমি সেই সবজি তাকে রান্না করে খাওয়াই। কারণ মেয়েরা অনেক সময় সবজি খেতে চায় না, আবার দেখা যায় ভাজা ভুনা হয়, ভর্তা টর্তা হয়, এ কারণে অনেক সময় সবজি খাওয়া হয় না। তবে এখন শীত পড়েছে তো এখন কিন্তু শীতের সবজিগুলো খেতে ভালো লাগবে। আর আমার ঘরে রুই মাছ বা কাতলা মাছ নাই, শেষ হয়েছে। আমার হাজব্যান্ডকে বলেছি যে একটা রুই অথবা কাতলা আনবা, যেদিন মাছ আনবা সেদিন মনে করে ফুলকপি, টমেটো, ধনে পাতা আনবা। ও বলে কি এখন এনে দেবো? আমি বলি যে এখন আনা লাগবে না, পরে আইনো। যাই হোক, দেখো এদিক দিয়ে কিন্তু আমার মাংসটা হয়ে গেছে খুব সুন্দর মতন কিন্তু আমি কষিয়ে নিয়েছিলাম। আসলে ভিডিওতে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, এ কারণে তোমাদের হওয়ার পরে ডিটেলস ফাইনাল লুকটা দেখালাম। নামানোর আগে দিয়ে দিলাম আমার হাতে বানানো গরম মশলা। এখানে এলাচি, দারচিনি, তারপর হচ্ছে লং, জিরা সব কিছু আর কি মিশিয়ে আমি পাউডার করে রেখেছি। এখন একদম লাস্ট পাওয়ারে দিয়ে দিব। আমার ইনফ্রারেডের লাস্ট পাওয়ার হচ্ছে একশো। একশোতে দিয়ে জাস্ট আমি দু থেকে তিন মিনিট রাখবো, তারপরে নামিয়ে ফেলবো। তো তরকারিটা কিন্তু হয়ে গেছে। পাতাকপি কিন্তু আমি ভাজি করে নিয়েছি। এখন পাতাকপিটা আমি বসিয়ে দিয়েছি। সামান্য একটুখানি হলুদের গুঁড়া দিয়েছি, লবণ দিয়েছি আর কাঁচামরিচ দিয়েছি। সাধারণত দেখা যায় পাতাকপির ভাজির মধ্যে আমরা হলুদের গুঁড়া দেই না, তো কিছু আপুকে আমি দেখেছি হলুদের গুঁড়া দিয়ে রান্না করে, তাই আমার ইচ্ছে হলো আজকে একটু হলুদের গুঁড়া দিই। একদম বাইশশো ওয়াটে দিয়ে বসিয়েছি। একটু পরে দেখি কেমন শব্দ হচ্ছে, তাড়াতাড়ি আমি নাড়া দিতে আসলাম, নয়তো লেগে যেত। আর ভাজিটা করে কিন্তু আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, একটা ফোঁটাও পানি নেই, এই কারণে খুব তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে গেছে। তো এখন আমি বাগার দিয়ে নিব। বাগার দিতে দিতে আমি আমার একটা আপুর কমেন্টস পড়ে নিব। মাকসুদা কিচেন উইথ ব্লগ থেকে আপু লিখেছে, আপু ভূমিকম্পে আমাদের এদিকে অনেক ক্ষতি হয়েছে, মানুষ মারা গেছে আমাদের বাবার বাড়ি এলাকার দিক দিয়ে, আর এটা নরসিংদীর মাধবদী এলাকার উৎপত্তি হয়েছে। আসলে আপু কি বলে যে সমবেদনা জানাবো ভাষা নেই, আল্লাহ তাআলা আমাদের বাঁচিয়ে রেখেছে, আলহামদুলিল্লাহ, শুধু এটাই বলবো। আর যারা মারা গেছে তাদের জন্য অবশ্যই আমরা প্রতিটি মোনাজাতে দোয়া করবো, আল্লাহ তাআলা তাদের যেন বেহেশত নসিব করেন। আসলে তোমরা একটা কথা চিন্তা করো, শুধু আমার মনে হয় শুক্রবার বলেই কিন্তু আল্লাহ তাআলা অনেক রহমত করেছে। যদি মনে করো শুক্রবার না হতো, ছুটির দিন ছাড়া হতো, তাহলে অনেক বাচ্চা স্কুলে থাকতো, ভার্সিটিতে থাকতো, অনেকেই হয়তো বা দেখা যায় হসপিটালে থাকতো, অনেকেই মানে অনেক জায়গায় থাকতো। আর আমাদের বাচ্চার মায়েদের কি অবস্থা হতো, তখন তো বাচ্চাদের স্কুলে পরীক্ষা থাকতো, বাচ্চাদের তো স্কুলে যেতেই হতো। তো এটা ভেবে আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি যে আল্লাহ যা করেন ভালোর জন্যই কিন্তু করেন। একজন কিন্তু মেডিকেলের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট মারা গেছে, অথচ একটা দুটো বছর গেলেই কিন্তু ছেলেটা ডাক্তার হয়ে বের হয়ে যেত। আমাদের কিন্তু
দেশের একটা মহামূল্যবান সম্পদ চলে গেল। আবার বাবা ছেলে মাংস কিনতে গিয়েছে, সেখানেও কিন্তু তারা নিহত হয়েছে। এছাড়াও বাড়ির দারোয়ান, এরপর হচ্ছে অনেক পথচারীও মারা গিয়েছে, আর আহত যে কত হয়েছে তার কোনো ঠিকানাই নেই। তো যাই হোক, আমার ঘরেও কিন্তু দুর্ঘটনা ঘটতে পারতো যদি আমি আর কি একটু সতর্ক না থাকতাম। যাই হোক বন্ধুরা, ভূমিকম্পের সময় তোমরা কেউ আতঙ্কিত হবে না।
হলুদ একটু হলুদ।
তবে আরেকটা ইনফরমেশন পেলাম যে ডিসেম্বর মাসের পাঁচ তারিখে নাকি ভূমিকম্প হওয়ার কথা আছে।
কাটার পরে দেখি কি দুটা টমেটো যথেষ্ট, তিনটা দিলে মনে হচ্ছে বেশি হয়ে যাবে, তাই দুইটাই দিলাম, একটা রেখে দিছি।
গতকাল যে ভূমিকম্প ভূকম্পটা হয়েছিল আর কি, সেটা নাকি একটা পেজে আসছিল, একটা লোক পোস্ট করেছিল। আসলে এই জিনিসটা অনেকে খেয়াল করে নাই। যাই হোক, এখন আমরা সতর্ক থাকবো। তোমরাও কিন্তু পাঁচ তারিখে একটু খেয়াল থাকবে, যাদের বাসাটা একটু নড়বড়ে, মনে করো পুরাতন বাড়ি বা আর কি বিপদযুক্ত আছো, তোমরা চেষ্টা করবে পাঁচ তারিখে নিরাপদ জায়গায় থাকার জন্য। আমিও চেষ্টা করব নিরাপদ স্থানে থাকার জন্য। আমার বাড়িটা কিন্তু অনেক পুরানো, তবে আমার বাড়ির কলামগুলা খুব আর কি পোক্ত। আগে বলেছি যে এখানে মনে করো বড় বড় পিলার দেওয়া আছে ঘরের মধ্যে, সেই সমস্ত জায়গাগুলোতে তোমরা অবস্থান করবে। যাই হোক, দেখো কথায় কথায় কিন্তু আমি আমার রান্নাবাড়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি করেছি পাতাকপি ভাজি, মুরগির মাংস আর লাস্টে টমেটো টক রান্না করলাম।
ধনে পাতা দিয়ে দিলে তাহলে মানে বেশি ভালো লাগে।
ডাল বসাতে গিয়েছিলাম, ডাল বসাতে যেয়ে দেখি যে অল্প একটু ডাল আছে, ডাল আনা হয়নি, আমার হাজব্যান্ডকে আর কি বলতে ভুলে গিয়েছিলাম। পরে হঠাৎ করে মাথায় আসলো যে টমেটোর টক তো দেখা যায় অল্প ডাল দিয়ে রান্না করতে হয়, আর ঘরে টমেটো আছে, এটা তো আর হাতছাড়া করা যাবে না। এই আর কি আইটেমটা আমার অনেক পছন্দ, তো বসিয়ে দিয়েছিলাম। এরপরে এই যে এখন লাস্টে ধনে পাতা দিয়ে নামালাম। এরপরে রান্না বাড়া করার পরে কিন্তু আমি রান্নাঘর একদম ক্লিন করে নিয়েছি। মাছ মাংস এনেছিল সেগুলো গুছিয়ে রেখেছি, আর থালা বাসন ধুয়েও ক্লিন করে নিয়েছি। এই যে গোসল করে আসলাম, আজকে তো অনেকে মাংস টাংস এনেছিল, এগুলো গুছিয়েছি, রান্না বাড়া করেছি। তার মধ্যে সারাক্ষণই একটা ভয় লেগেছে, আর চারপাশ থেকে অনেক কথাবার্তাই শুনছিলাম। যাই হোক, যে মশারিগুলো কিন্তু ধুয়ে দিয়েছিলাম। প্রচুর মশা, মশার কারণে মশারি তো নামাতেই হয়, আমার কিন্তু মশারি টানাতে একদম ভালো লাগে না, কিন্তু মশার অত্যাচারে এবার ঠিকই মশারি নামিয়েছি। আর দুদিন গেলেই না দেখি মশারির একটা সাইড কেমন যেন কালো হয়ে যায়। আচ্ছা, তোমাদের মশারিগুলো কি এমন হয়? আমার অনেক জানতে ইচ্ছে করে, কমেন্টস করে জানিয়ে তো। দেখা যায় চারটা মাথার মধ্যে একটা সাইড দিয়ে কেমন কালো ময়লা জমে যায়, দুদিন গেলেই, এক সপ্তাহ যাওয়া লাগে না। এই কারণেই আর কি এক সপ্তাহ পর পর মশারিগুলো ধুতে হয়। তো দুপুরের খাবার সার্ভ করে দিয়েছি, আর এখন ঘড়িতে সাড়ে তিনটা বাজে, অনেকটাই লেট হয়ে গেছে। এমনিতেই ঘুম থেকে দেরি করে উঠেছিলাম, তার মধ্যে এমন একটা অবস্থা গেল। যাই হোক, আলহামদুলিল্লাহ রান্নাবাড়া শেষ হয়েছে, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো আমি টমেটো সালাদ করেছি, টমেটোর সালাদটা আমার কাছে খুব ভালো লাগে খেতে, মানে কাঁচা টমেটোর সালাদ। আর এই হচ্ছে আমার টমেটোর ডালের খাট্টা, আর সাথে আছে পাতাকপি ভাজি। চেয়েছিলাম একটু গাজর দেওয়ার জন্য, কিন্তু গাজরটা ফ্রিজ থেকে নামাতে আর ইচ্ছে করে না, ফ্রিজে কিন্তু আমার ফ্রোজেন করা অনেক গাজর আছে। আর এই হচ্ছে আমার মুরগির মাংস। গাজর দিলে না পাতাকপি ভাজিটা খেতে অনেক ভালো লাগে। আর আমার হাজব্যান্ড এখনও আসে নাই, ওকে ফোন দিলাম আসার জন্য, বলে যে আসবো। ওই দোকানের তিনটা লোকের মধ্যে তো একজন আর কি দেশে গিয়েছে, এখন দুজনকে খাইয়ে তারপরে আসবে।
প্রথমেই কিন্তু আমি টমেটোর সালাডটা নিয়ে নিচ্ছি, এটা আর কি আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি।
থেকে টাকা না পাইলে টাকা পাওয়া যায় না, করা লাগে।
মুরগির মাংসটা আমার অত একটা খেতে ইচ্ছে করে না, শুধু বাচ্চাদের জন্য প্রতিদিনই মাংস রান্না করতে হয়।
এলিগে একটা ব্যবসা। হুম।
আর এই সমস্যাটা শুধু আমার বাসায় না, আমি দেখি একদম নাইনটি পার্সেন্ট বাসায় এই অবস্থা, মানে বাচ্চারা মাংস ছাড়া কিছু খেতেই চায় না।
বাড়িতে।
তো এই যে এরপরে এখন ভাজি নিব, এরপর লাস্টে মাংস যদি খেতে ইচ্ছে করে একটুখানি নিব। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, হেফাজতে থাকো, আর আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করিও। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।